পরে একটু পরে উদ্বোধনটা করে নিই, উদ্বোধনটা করে নিই।
খালি করে উঠে গেলাম।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। বলো দুর্গা মাই কি জয়।
ফাঁকা করো, একটু সাইড, হ্যাঁ একটু সাইড দেবে।
জননেতা মদন মিত্র মহাশয় তার হাত দিয়ে আমাদের চুয়ান্নতম বর্ষের দুর্গা মণ্ডপের দ্বার উদ্ঘাটন হলো। তিনি ধীরে ধীরে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমরা রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ক জননেতা মদন মিত্র মহাশয়কে জানাই শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। চেয়ারটা দাও, চেয়ার দাও একজন। আমরা আরো একবার আমাদের সকলের প্রিয় বিধায়ক জননেতা মদন মিত্র মহাশয়কে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। সকলে একবার জোরে করতালি দেবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি জননেতা মদন মিত্র মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সবার প্রথম বরণ করে নেব। আমি আমাদের আরেকজন প্রিয় মানুষ, আমাদের পুজো কমিটির সহসভাপতি, কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি মাননীয় সুব্রত মিত্র মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের একজন পৌর প্রতিনিধি মাননীয় কানু দাস মহাশয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী। আমরা বিশিষ্ট সমাজসেবী বাদল দত্ত মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবার আমরা আমাদের সবার প্রথম আমাদের প্রিয় বিধায়ক জননেতা মদন মিত্র মহাশয়কে আমরা বরণ করে নেব। পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেবে আমাদের পুজো কমিটির সম্পাদক বিশ্বজিৎ শাহকে বলবো পুষ্পস্তবক দিয়ে আমাদের প্রিয় বিধায়ক আমাদের পুজো কমিটির সভাপতি জননেতা মদন মিত্র মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য বাবলু শাহকে মঞ্চে ডেকে নেব। সুকুমার সিং, সকলে জোরে করতালি দেবেন। যার আশীর্বাদ নিয়ে, যার আশীর্বাদকে পাথেয় করে আমরা প্রত্যেক বছর মানুষের সামনে এরকম ভাবে দুর্গা পুজোর দুর্গা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা মানুষের সামনে তুলে ধরতে পারি। আরেকজন যুগ্ম সম্পাদক সুকুমার সিং ব্যাট পরিয়ে দাদাকে বরণ করে নিচ্ছে এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে বিভাস দে। উত্তরীয় পরিয়ে বরণ করে বিভাস দে। দাদা খুব ব্যস্ত মানুষ, আমি দাদাকে সকলকে শুভেচ্ছা জানাই, তাদের কিছু বলবার জন্য অনুরোধ করছি।
অর্পিতা চলে এসো। আমাদের আরেকজন কাউন্সিলর অর্পিতা এখানে এসছে। রথতলা ব্যবসায়ী সমিতি ও অধিবাসী বৃন্দ, প্রথমেই আমি যিনি এই মণ্ডপ তৈরি করেছেন, সাজসজ্জা রূপায়ণ করেছেন, সেই কারিগরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই কারণে আমরা আসলে পুজো দেখতে আসি, সাজগোজ করে আনন্দ করতে আসি, কিন্তু যদি এরা ঠিক সময় ঠাকুর সাপ্লাই না করতেন, মঞ্চটা তৈরি না করে দিতেন, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই আমাদের কোনো ফাংশন পুরোপুরি পরিপূর্ণতায় ভর্তি হতে পারত না। এই যে ছোট ছোট মেয়েরা নাচে গায়, আমরা ভাবি ওরা এলো আজকে একটা আধ ঘন্টা প্রোগ্রাম করলো, না, তার আগে মিনিমাম পনেরো দিন তারা রিহার্সাল করে। রেগুলার বিকেলে তাদের টিচারের কাছে গিয়ে তারা রিহার্সাল করে, because they are very serious that they have to perform. তাদের পারফর্ম করতে হবে। আমাদের কি, আমরা এলাম, গলায় উত্তরীয় পড়লাম, কেউ ভালো মন্দ খেতে দিল একটু খেলাম, একটা চা কফি দিল খেলাম, কিন্তু আসল কৃতিত্ব হচ্ছে মানুষের। যে বৃষ্টি এসছিল তাতে শিব খুব খুশি হয়েছিল যে দুর্গা বোধহয় এবার একদিন আগেই চলে আসবে, কিন্তু দেখা গেল মানুষের চাহিদার কাছে শিবের শক্তিও কিন্তু একটু কমে গেল। ও পরে হবে পরে হবে দেখা যাবে, আমরা তো দুদিন পেয়ে গেছি, কবে অষ্টমীতে হবে তার আগে আমাদের সব কাজ শেষ, আমাদের সাজানো শেষ, ভোগ বিলানো শেষ, পুজো আমাদের হয়ে যাবে। সে নয় অষ্টমীর দিন আমরা একটু মাথায় তেরপল দিয়ে টিয়ে যা হোক করে করবো। প্রত্যেকটা পুজো কমিটিকে আমি বলবো একদম এই এর থেকে মোংলাহাট আর হরিশা হাট থেকে গিয়ে একসঙ্গে পাইকারি রেটে কিছু ছাতা কিনে আনতে। কিন্তু পুজো উঠে গেছে, পুজো উঠে গেছে কিনা কি বলছেন বলুন? পুজো উঠেছে তো, হয়ে গেছে, পুজো উদ্বোধন তো হয়ে গেল রথতলার। এবার মা নিজের পুজো নিজে করিয়ে দেবে। মা যদি নিজের পুজো নিজে না করায় তাহলে কেন আমরা বলতে যাব ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভুজে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই ক্লাবের পুরোহিত থেকে শুরু করে ও পাশে নান্টু, এটা অর্পিতা সেজে গুজে এসছে, আমাদের একজন কাউন্সিলর, কি সুন্দর সেজেছে দেখুন। এটা রাজু, এটা ভুজা নিজে, ওকে আবার বিশ্বজিৎ সাহা বলে ডাকলে আমার আপত্তি আছে, ওকে ভুজা সাহা বললেই আমার বেশি খুশি হয়, কারণ ভুজা হিসেবে ওর পপুলারিটি বেশি। শুভ শুভরূপ রয়েছে আমাদের দীর্ঘদিনের সহকর্মী শ্রীকুমার রয়েছে, কানু দাস আরেকজন কাউন্সিলর রয়েছে, বিভাস রয়েছে, মঙ্গল রয়েছে, জিকো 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 রয়েছে আর ভুচু রয়েছে। এরা সবাই আমার সাঙ্গপাঙ্গ। আচ্ছা বলুন তো, মমতা টাকা দিয়েছে বলে দিল্লি আর বোম্বে তারাও টাকা দিয়েছে গণেশ পুজো আর এই পুজো, তো এটা তো আমরা জানি, what Bengal thinks today India thinks tomorrow. আজকে বাংলা যা করে কাল। কিন্তু টাকা দিয়ে বলছে ওই মা দুর্গার পাশে প্রধানমন্ত্রীর ছবি বড় করে রাখতে হবে। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম ওদের, হ্যাঁ রে প্রধানমন্ত্রী কি শিব নাকি, মা দুর্গার বর নাকি? হঠাৎ প্রধানমন্ত্রীর ছবি মা দুর্গার পাশে থাকবে কেন? পুরো ফেসে যাবে, কোথায় সেই মানস সরোবরে নিয়ে চলে যাবে, দিল্লির অমন সাধের প্রধানমন্ত্রীর পদ তার থাকবে না। বেশি মা দুর্গাদের নিয়ে খেলা করা উচিত নয়। মা দুর্গা টাদুর্গা অনেক হাই প্রোফাইল, আমাদের লেভেলের তো নয়, ছোট ছোট খেলার মধ্যে থাকুন না। আপনাদের কাছে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং কোনোভাবে দেখুন এই রথতলায় যখন রথ হয় লোকে লোকারণ্য, পুজোর সময় লোকে লোকারণ্য, এদিকে ভুজারা পুজো করছে, ওদিকে বিভাসরা ভোগ দিচ্ছে, ওদিকে বাবুরা জগন্নাথ দেবের বিরাট রথ বের করছে। এই যে রথতলা, এখানে আসলে রথ দেখা আর কলা বেচা দুটোই হয়। আপনারা আসবেন এই পুজোর, সবাইকে আমি অনুরোধ করে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আমি নমস্কার করে গেলাম। কখনো কোনো প্রয়োজন মনে করলে, যদি মনে করেন এমএলএ কে দরকার, একদম নির্দ্বিধায় ডাইরেক্টলি টেলিফোন করে আমায় ডেকে নেবেন, কোনো ব্যাপার। আবার আরেকজন বিমল, আরেকজন আমাদের কাউন্সিলর, আমাকে নির্দ্বিধায় ডেকে নেবেন। You have the right to call me, কারণ আমি মদন মিত্র আমার জন্য নয়, আপনাদের জন্যে। আপনাদের জন্য কোথাও গেলে বিয়ে বাড়িতে বা কোথাও একটু আলাদা করে বসতে খেতে খুতে যায়, যত্ন টত্ন করে, বলে এই মদন মিত্র এমএলএ এসছে। আমি ওদের বোঝাই, আরে এমএলএ তো পদ্মপাতায় জল, এরকম টলমল করছে, কাল ফেলে দেবে জনগণ, আর থাকবো না। তো চাপ আসছে অন্য দিক থেকে, অন্য পুজোর খুব চাপ আসছে, চেঁচাচ্ছে, কানে কানে বলছে, আমি ছেড়ে দিই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বেদনার কলি তোর ছলে আমি ভরে দেব মধু। কি ভালো তো, ও লাভলি। কয়টা হবে? চলো।